নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব যে জীবনের কঠিন সময় আপনারা কি করবেন। আপনার জীবনে যদি কঠিন সময় আসে, সেই সময় দাঁড়িয়ে আপনি কোন পথ অবলম্বন করবেন, আর সেই সাফল্য পেতে হলে আপনাদের যা করণীয় করতে হবে তা হলো মনীষী স্বামী বিবেকানন্দের উপদেশগুলো মেনে চলতে হবে আপনাদের। জীবনে যখন কঠিন সময় আসে তখন সাফল্য অনেক দূরে চলে যায় আমাদের ছেড়ে। সেই সময় ধৈর্য আমাদের ছেড়ে চলে যেতে শুরু করে। কিন্তু জীবনে স্বামী বিবেকানন্দর বাণী অমূল্য উপদেশ হয়ে আমাদের সেই কঠিন সময়ের পথপ্রদর্শক হয়ে যায়। আর সবে শুরু হয়েছে নতুন বছর, আর এই নতুন বছরে যদি আপনার ভালো না কাটে তাহলে আপনি নার্ভাস হয়ে পড়বেন, ভাববেন হয়তো পুরো বছরটাই হয়তো খারাপ কাটবে। তো এই সকল মানসিকতা দূর করে আপনি স্বামী বিবেকানন্দের এই 10টি উপদেশ মেনে চলুন, দেখবেন আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না, আপনি উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন। তো বন্ধুরা, এই উপদেশগুলো শোনার আগে আমি বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখে দিবেন ওম শ্রী গণেশায় নমঃ। গণেশের আশীর্বাদে আপনার এই নতুন বছরটি খুব ভালোভাবে কাটবে। তো বন্ধুরা, আজকে যে বিষয়ে আলোচনা করব, স্বামী বিবেকানন্দের সেই 10টি উপদেশ কি রয়েছে তা জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আপনারা জানেন যে ধর্ম, দর্শন, ইতিহাস, শিল্প, সমাজ, বিজ্ঞান, সাহিত্য এসব বিষয়ে অনন্ত জ্ঞান ছিলেন, অনন্ত জ্ঞানের ভাণ্ডার ছিলেন স্বামী বিবেকানন্দ। তার প্রয়াণের এত বছর পরেও তারা আমাদের প্রাণপুরুষ হয়ে আছেন স্বামী বিবেকানন্দ। তার উপদেশ বলি আজও আমাদের জীবনের পথের পথপ্রদর্শক। যুব সমাজে আজও উৎসাহ ও অনুপ্রেরণা দেয় স্বামীজির সেই বাণী। সেই কারণে স্বামীজিকে যুব সমাজের আদর্শ বলে মনে করা হয়। তো বন্ধুরা, আমরা জানি যে স্বামী বিবেকানন্দের সেই মূল্যবান বাণী যা স্মরণ করলে আমাদের সমস্ত জীবের সেবা শিব সেবা হয়ে থাকে। সেই বাণী আপনাদের সবারই জানা। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ এই কথার মূল অর্থ কি রয়েছে আপনারা যদি বিচার বিশ্লেষণ করে জানেন, তাহলে এই কথার মূল বিষয় রয়েছে অনেক। তা আমি এই সংক্ষিপ্ত আলোচনা করব যে আপনারা জীব সেবা করেই শিব সেবা করতে পারবেন। অর্থাৎ জীব যদি সেবার মাধ্যম, আপনারা জীবকে যদি ভালোভাবে সেবা করেন তাহলে ভগবানের সেবা ওই জীবের মাধ্যমেই হয়ে যেতে পারবে। তো এরপরে আলোচনা করব সেই 10টি উপদেশের কথা। প্রথমে রয়েছে, কোনো কিছু শেখার জন্য মনসংযোগ করা সবচেয়ে জরুরি। অর্থাৎ আপনি যদি কোনো কিছু শিখতে চান, সেই শিক্ষণীয় কাজের ওপর আপনাকে মনোনিবেশ করাতে হবে, তা না হলে আপনি ওই কাজটি কোনো দিনও শিখতে পারবেন না। আর মনসংযোগ করতে হলে আপনাকে ধ্যান করতে হবে, অর্থাৎ আপনাকে ধ্যানের মাধ্যমে মনকে ওই কাজের মধ্যে সংযত রাখতে হবে। অন্য কিছু ভাবা চলবে না, বিচলিত হওয়া যাবে না। একমাত্র ধ্যান করেই তুমি নিজের মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আর এই ধ্যান করলেই আপনার মনকে নিয়ন্ত্রণ রাখার একটি উপায় বলে মনে করেছেন swami vivekananda. অর্থাৎ আপনার মনটিকে স্থির করতে হবে। 2 নম্বরে বলেছেন, ওঠো, জাগো এবং নিজের লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো। ওঠো বলতে আপনাদের বোঝাচ্ছে যে আপনারা অলস প্রকৃতির হবেন না, আপনাকে সজাগ হতে হবে, উঠে দাঁড়াতে হবে, জাগতে হবে, নিজের লক্ষ্য স্থির করতে হবে এবং এই লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত আপনাকে স্থির থাকতে হবে। তাতে যদি কিছু হয়ে যাক তাও আপনাকে স্থির থাকা যাবে না। তৃতীয় হচ্ছে, যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত নতুন জ্ঞান আহরণ করতে হবে। অভিজ্ঞতাই আমাদের জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। অর্থাৎ আপনার যদি জ্ঞান থাকে কোনো বিষয়ে, তো অভিজ্ঞতা আপনা আপনি বাড়বে, আর অভিজ্ঞতা থেকেই মানুষের ভালো কাজের দিকে মনোনিবেশ হবে বা মনোনিবেশ করতে পারবেন সকলে। তাই যতক্ষণ প্রাণ আছে আপনার শেষ বিন্দু পর্যন্ত আপনারা জ্ঞান আহরণ করবেন, জ্ঞান লাভ করবেন, কোনো শিক্ষকের কাছে হোক বা কোনো কিছু থেকে হোক। অভিজ্ঞতাই আমাদের জীবনের শ্রেষ্ঠ শিক্ষক বলেছেন swami vivekananda.
চতুর্থ, লোকে তোমার নিন্দে করুক বা প্রশংসা করুক, তোমার লক্ষ্যবস্তু তোমার কাছে থাকুক বা দূরে, আজই তোমার মৃত্যু হোক বা ভবিষ্যতে, সত্যের পথ থেকে কখনো সরে যেও না। তো এই কথা অনুযায়ী আমাদের বুঝতে হবে যে লোক কি বলল তাতে কোনো যায় আসে না। লোক অনেক কিছু বলবে, লোকের কথায় কোনো দিন কান দেবেন না। আপনার লক্ষ্য বস্তু আপনার কাছেই থাকাটা জরুরি। আপনার লক্ষ্য যদি স্থির থাকে তাহলে কেউ বলে তাকে বা কারুর বাধা তাকে আটকাতে পারবে না। আর আজই তোমার মৃত্যু হোক বা কাল, তুমি যদি সত্যের সাথে মিশে থাকো, সত্যের পথে এগোতে থাকো, তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না। এই কথা বা এই উপদেশ দিয়েছেন স্বামী vivekananda চতুর্থ নম্বর পয়েন্টে। পঞ্চমে বলেছেন যে সময়ে যে কাজ করবে বলে আপনি কথা দিয়েছেন সেই কাজ সেই সময়ের মধ্যেই শেষ করুন, না হলে মানুষের বিশ্বাস আপনার উপর থেকে সরে যাবে। তো বন্ধুরা, এই কথার বিষয়বস্তু হলো যে আপনি যদি কোনো কাজের জন্য স্থির করে থাকেন তাহলে ওই সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করুন। কাল হবে, কাল দেখা যাবে, এই কথাগুলো মাথায় রাখবে না, তাহলে আপনি ওই কাজ থেকে পিছিয়ে পড়বেন। যেটি যখন করার তখনই শেষ করবেন, দেখবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবে। ষষ্ঠতে, আমাদের চিন্তা ভাবনাই আমাদের তৈরি করে, অর্থাৎ আপনার চিন্তাই ভালো হলে আপনি ভালো মানুষ হবেন, আপনার চিন্তা যদি খারাপ হয় তাহলে আপনি ভালো মানুষ হতে পারবে না। আমরা যেমন চিন্তা করব মানুষ হিসেবেও আমরা তেমনিই হবে। তাই আমাদের নিজেদের চিন্তা ভাবনা নিয়ে সতর্ক থাকাটা জরুরি। 7, একটা সময়ে একটা কাজ করুন এবং সেই কাজ করার সময় নিজের সমস্ত আত্মা সেই কাজে সঁপে দিন, আর সব কিছু ভুলে যান। যদি আপনারা কোনো কাজ করতে থাকেন বা যে কোনো কাজের জন্য নির্ভর হয়ে থাকেন, তাহলে ওই কাজটির জন্য আপনার মন প্রাণ ওই কাজের মধ্যেই নিবেশ করুন বা মন প্রাণ দিয়ে কাজটি করার চেষ্টা করুন। অন্য কোনো কথা ওই সময় ভাবতে যাবেন না, তা না হলে আপনি সেই কাজটিকে সফলতার সঙ্গে শেষ করতে পারবে না।
আপনি যা ভাববেন তেমনি মানুষের পরিণতি হবে। আপনি দুর্বল চিন্তা ভাবনা করলে মানুষ হিসেবেও দুর্বল হয়ে থাকবেন। আপনি যদি নিজেকে সবল ভাবেন তাহলেই আপনি সবল হবেন। গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি আমাদের মধ্যেই আছে, কিন্তু আমরা তা টের পাই না। নিজেদের চোখের ওপর হাত চাপা দিয়ে চারপাশে অন্ধকার বলে কান্নাকাটি করি। তো বন্ধুরা, একটা কথাই বলবো যে আমাদের নিজের মধ্যে যে শক্তি আছে সে শক্তি অতুলনীয়, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে তুলনা করা যায় সেই শক্তির সঙ্গে। কিন্তু আমরা নিজেদের চোখকে দু হাত দিয়ে বন্ধ করে সারা পৃথিবীটা আমরা অন্ধকার দেখি, নিজের জীবনটাও অন্ধের দিকে ঠেলে দিই। তো সেই অন্ধকার থেকে বেরিয়ে আসতে আপনাদের প্রতিশ্রুতি নিতে হবে যে আমি পারবো যে কোনো কাজ, যে কোনো কিছু, যদি আপনার লক্ষ্য স্থির থাকে। 10 নম্বর পয়েন্টে বলেছেন, লড়াই যত কঠিন হবে জয়ও ততই বড় হবে। অর্থাৎ ছোটোখাটো যুদ্ধ করে জয়ের আনন্দ পাওয়া যায় না। আর এই পৃথিবীতে বাঁচতে হলে প্রত্যেকটা সময় কিছু না কিছুর সঙ্গে লড়াই করে বাঁচতে হবে। আর সেই লড়াই যেন বড় আকারের হয়, তবেই তো আপনি জেতার আনন্দ পাবে, জয় হওয়ার আনন্দ পাবে। তো বন্ধুরা, যে 10টি উপদেশ swami vivekananda দিয়েছেন আমাদের জন্য, আমাদের যুব সম্প্রদায়ের জন্য, সেই উপদেশগুলি যদি আমরা স্মরণ করে চলি, মেনে চলি, তাহলে আমাদের জীবনে অন্ধকার নেমে আসবে না। আমরা প্রত্যেকটি সময় আলোর দিকে এগোতে থাকব, আলোর পথটি খুঁজলে অতি সহজেই পাব। তো আর দেরি না করে আমার এই উপদেশগুলো, যে উপদেশগুলো স্বামী বিবেকানন্দর উপদেশ আমি আপনাদেরকে শোনালাম বা জানালাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে ওম শ্রী গণেশায় নমঃ লিখে কমেন্ট করে দেবেন। দেখবেন গণেশের আশীর্বাদে আপনার সকল কাজে, সকল কর্ম ভালোভাবে। কমেন্ট বক্সে ওম শ্রী গণেশায় নমঃ লিখবেন। গণেশের আশীর্বাদে আপনারা সকল কর্মে, সকল কাজে ভালো ফল লাভ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভগবানের কাছেই প্রার্থনা করে আমি ভিডিওটি এখানেই শেষ করলাম।